আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত তেষট্টি টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত একষট্টি টাকা নব্বই পয়সা, আর বিকাশে পাঠালে একশত ছাপ্পান্ন টাকা চুয়াল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত একষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত আটান্ন টাকা আশি পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত সাতান্ন টাকা আঠাশ পয়সা, রিয়া মানিতে একশত ষাট টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত উনষাট টাকা আঠারো পয়সা পাবেন সর্বোচ্চ। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে বিরানব্বই টাকা তেইশ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত উনচল্লিশ টাকা উনআশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত সাতত্রিশ টাকা ত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত সাতত্রিশ টাকা ছিয়াশি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত উনচল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানিতে একশত চল্লিশ টাকা বিরানব্বই পয়সা, ইসলামী ব্যাংকে একশত আটত্রিশ টাকা সাতান্ন পয়সা, মোবাইল পেতে একশত উনচল্লিশ টাকা সাতাত্তর পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত চল্লিশ টাকা সতেরো পয়সা করে পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা, ট্রান্সফারগোতে তিনশত ষোলো টাকা একানব্বই পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত চব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে তিনশত চব্বিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত তেইশ টাকা চোদ্দ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, দোহাতে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত ছিয়ানব্বই টাকা, রিয়াতে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, ট্রান্সফারগোতে তিনশত ছিয়ানব্বই টাকা তিয়াত্তর পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা আশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে পাবেন সর্বোচ্চ ছিয়াশি টাকা চুয়ান্ন পয়সা করে। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা আটচল্লিশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য ছিয়াত্তর পয়সা, জর্ডানের এক দিনারে একশত বাহাত্তর টাকা বারো পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে উনত্রিশ টাকা দশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে আঠাশ টাকা নব্বই পয়সা, আইএমইতে উনত্রিশ টাকা ষোলো পয়সা, রিয়াতে উনত্রিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে উনত্রিশ টাকা সতেরো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে উনত্রিশ টাকা দশ পয়সা, এনবিএল এ উনত্রিশ টাকা ষোলো পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে উনত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা বিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা বাইশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা উনিশ পয়সা, ট্রান্সফারগোতে তেত্রিশ টাকা আঠারো পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা উনআশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা সাতত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে এক টাকা ছত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা সাতত্রিশ পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা এএনবি টেলিমানিতে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা ষোলো পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা বিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা একুশ পয়সা, রিয়াতে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা শূন্য সাত পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা শূন্য সাত পয়সা, রিয়া মানিতে একশত বাইশ টাকা শূন্য তিন পয়সা, ইসলামী ব্যাংকে ডলার পাঠালে একশত একুশ টাকা পঁয়ষট্টি পয়সা, ইস্টার্ন ব্যাংকে একশত একুশ টাকা পঞ্চাশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা শূন্য ছয় পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।